প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে আসলাম ফকিরাপুল মাছের বাজারে। এটাকে সকালবেলা এক হিসাবে গরিবের বাজারও বলা হয়। আচ্ছা, এই যে মাছ ব্যবসায়ী। এই চিংড়ি মাছ কত করে? কত? চিংড়ি মাছ 350 টাকা। আর এই পোয়া মাছ কত? পোয়া মাছ কত? 180। কি কয়, পোয়া মাছ 180। আর এই মির্গা কত? মির্গা 180। কে ভালো মাছ বিক্রি করে? সরপুটি কত? 150। আর এই মাছ, এই পাবদা, পাবদা মাছ 300 টাকা না? শোল মাছও 300। আচ্ছা, এই খালায় মাছ নিতে আইছে। কি অবস্থা? এ দেশি মানুষ। ইলিশ মাছ কত করে? ইলিশ 600। আর এই যে এই আড় মাছ আর 700। এইটা মাছ কি মাছ এটা? টোনা কত কেজি? 350। এটা কি কোরাল কত? কোরাল 600। এটা কি মাছ এটা কত? 400। মোচন 400। এই মামা তেলাপিয়া কত করে কেজি? 70 টাকা কি? শুধু 70 না 170? ও 170, তেলাপিয়া 170 টাকা কেজি। আমি তো মনে হয় 70 টাকা, দাম তো কমে গেছিল মনে হয় এরকম। এটা কি মাছ? হ্যাঁ, কত করে কেজি? 300 টাকা।
340।
এটা কত করে কেজি? 160 টাকা। হ্যাঁ, চিংড়ি কত? চিংড়ি মাছ 300 টাকা। এই কত? এই যে এটা সুরমা কত? সুরমা 200, অনেক দাম।
220।
পোয়া 220 না? হ্যাঁ, তো কমই আছে দাম মনে হয় না? এই যে ট্যাংরা মাছ কত? 350। 300 টাকা আছে না? একদম 350 না? ও বড় ভাই, কাসকি মাছ কত করে?
650 টাকা কেজি।
650।
650।
ভাই এটা কি মাছ? কাসকি মাছ। আর বাইলে গুলা
মাইলা 240 টাকা কেজি।
240। কত করে এই বাইলে গুলা কত? মাত্র 100। আপনি ভেস্ট একটু দেখাই দিই, যদি কাস্টমার কিনতে 100 টাকা না দিলে কিন্তু সমস্যা আছে। এই কত? এটা কি মাছ? বাটা মাছ। কত করে কেজি? 200 টাকা।
কিরে ভাই লজ্জা পাইতেছো? এদিকে তাকা। আচ্ছা মাছের দাম না এটা কেজি কত গো? 160 টাকা না? ও ডাকাইত। আর এই মির্গে গ্যাস কাপ কত? আসসালামু আলাইকুম। এ কাকা পোয়া মাছ কত করে?
300 আছে, 250 আছে। এটা 300, বড় সবচেয়ে বড় এই যে সাইজ।
এটা 300। দেশি পোয়া না?
হ্যাঁ, দেশি বরিশালে 300 টাকা লাগে, ঢাকায় 300 টাকা কেজি নদী।
নদীর পোয়া। আর ছোটটা কত?
এটা 200, এটা 250।
এটা 200, এটা 250 না?
হ্যাঁ,
চার টোনা কত?
250, 250,
250। চিংড়ি মাছ কত করে কেজি?
400।
400।
আর ওই যে বাবা কিছু কম
এ মামা ভালো আছেন?
সারা কল
আপনি পুঁটি মাছ কত? এটা দেশি মাছ 200 টাকা কেজি। আর এটা কি চাপিলা?
চাবিলা
কেজি কত?
খেলা।
60 টাকা না?
সরস।